আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব নোয়াখালীর চৌমুহনীতে অবস্থিত এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট ATI সম্পর্কে, যার রয়েছে দীর্ঘ ইতিহাস আর কৃষিক্ষেত্রে অসাধারণ অবদান। ATI বা এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে একটি সরকার পরিচালিত টেকনিক্যাল কলেজ বা ও কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। এটি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তায় অবস্থিত। প্রায় বাউন্ন একর জমির উপর বিস্তৃত এই ক্যাম্পাসটি। এখানে বর্তমানে দেড় হাজারেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। শুরুতে মাত্র একটি শিফটে কার্যক্রম শুরু হলেও ধীরে ধীরে এটি বিস্তৃত হয়ে পূর্ণাঙ্গ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রূপ নেয়। এর মূল মন্ত্র হচ্ছে আল্লাহ গিভ আস নলেজ, বাংলায় যার প্রভু জ্ঞান দাও। এটিআইতে চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা প্রোগ্রাম চালু রয়েছে। এখানে শিক্ষার্থীরা কৃষি বিজ্ঞান, ফসল উৎপাদন, মাটি বিজ্ঞান, প্রাণী সম্পদ, উদ্যানতত্ত্ব এবং কৃষি যন্ত্রপাতি বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ পায়। এছাড়াও রয়েছে ওয়ার্কশপ, অডিটোরিয়াম, লাইব্রেরি, প্রশস্ত মাঠ, মসজিদ ও শিক্ষার্থীদের জন্য হোস্টেল। ATI চৌরাস্তায় অবস্থিত। এটি শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, আশেপাশের কৃষকদের জীবনেও বড় পরিবর্তন এনেছে। এখান থেকে পাওয়া আধুনিক কৃষি জ্ঞান মাঠ পর্যায়ে ছড়িয়ে পড়েছে। উন্নত জাতের বীজ, আধুনিক সেচ ব্যবস্থা ও নতুন প্রযুক্তি কৃষকদের হাতে পৌঁছেছে। ফলে উৎপাদন বেড়েছে, কৃষকের আয় বৃদ্ধি পেয়েছে আর গ্রামীণ অর্থনীতি আরও শক্তিশালী হয়েছে। শিক্ষার্থীরা এখানে শুধু পড়াশোনাতেই সীমাবদ্ধ নয়, বরং তারা অংশ নেয় বিএনসিসি, স্কাউটিং, বিতর্ক, খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডেও। ATI চৌরাস্তা বেগমগঞ্জ নোয়াখালীতে অবস্থিত একটি প্রতিষ্ঠান, যা বাংলাদেশের কৃষি শিক্ষা এবং নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা এবং ভবিষ্যৎ কৃষি উন্নয়নে অসামান্য অবদান রেখে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।